সোশ্যাল মিডিয়া খুললে এখন প্রতি দ্বিতীয় ভিডিও এই মহিলার। আচ্ছা, এই মহিলা কে, কোথাকার, তার বৃত্তান্ত কি, আমি এসব নিয়ে কোনো কিছু বলতে চাই না। আমার কথা হলো, আমরা তো মা, মানে একটা সময় পরে আমরা মা হই প্রত্যেকটা মেয়ে, আর সেটা আমাদের গর্বের বিষয়, অবশ্যই আমরা গর্ববোধ করি আমরা মা হওয়ার পরে। কিন্তু এই মাটা প্রথমে তার একটা 12 বছরের সন্তান আছে, 12 কি 13 যাই হোক, তারপরে এই সন্তানটি দু বছর 3-2.5 বছর এরকম বয়স হবে। তার সাথে যে অমানবিক অত্যাচারটা করছে সেটা কোন দিক দিয়ে ঠিক? মানে হাসছে একদিক দিয়ে, মারছে আর একদিক দিয়ে, তাকে কিরকম ওয়েদার দিচ্ছে যে এইভাবে মেরে মেরে হাসালে কোনো রিয়াক্ট করতে হয় না, হাসতে হয়। ভবিষ্যতে তার ব্রেনটা কিরকম ডেভেলপমেন্ট হবে, সে কি কোন চিন্তাধারা নিয়ে বড় হবে। আর যে করছে, যেই মাটা এরকম কাজগুলো করছে, সে কি আদৌ সুরক্ষিত? মানে সে নিজেও কি সুস্থ, সুস্থ সবল একটা মা যে সে তার সন্তানকে একটা সুস্থ সবল জীবন দিতে পারবে? শুনলাম তার বিরুদ্ধে নাকি কেস হয়েছে, তাকে তার জেল হেফাজত হয়েছে এবং তার সন্তানকে তার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে। তো শুনে আমি প্রথমে বুঝতে পারিনি যে, আমি প্রথম যখন তার ভিডিওগুলো দেখতাম, যেমন চুলকে ব্রাউন কালার করে দেওয়া, তারপরে তাকে প্রচুর পরিমাণে মেকআপ লাগানো, বিভিন্ন রকম কাজল টাজল দিয়ে সব রকম ভিডিও বানানো, ওগুলো আমিও দেখেছি। দেখে প্রথম প্রথম ভাবতাম হয়তো শুধুমাত্র এই জাস্ট ভিডিও বানানোর জন্য এই ভিডিওগুলো বানায়, কিন্তু তারপরে হয়তো মুছে ফেলে। কিন্তু এই যে প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিওতে তার যে এই বিহেভগুলো, এগুলো এই বাচ্চাগুলো নেয় কি করে, সত্যি ভাবার বিষয়। এই মাটা সত্যি তার সন্তানদেরকে একটা সুস্থ জীবন উপহার দিতে পারবে কি, যেখানে তার নিজের মানসিক ব্যালেন্সটা সে নিজে ঠিক রাখতে পারে না? আজকে এই ভিডিওগুলো দেখার পরে মানে পুরো গা হাত পা শিরশির করছে, বুকটা কাঁপছে যে কি করে একটা মা পারে একটা সন্তান, ছোট্ট বাচ্চা যে মুখ দিয়ে এখনো কথা বলতে পারে না, তার সাথে এইরকম ব্যবহার করতে। তোমরা এটাকে কতটা মানছো? আমি প্রথমে বলেছি সে কোথাকার কি বৃত্তান্ত, আমি সেই হিসাবে কোনো জাজ করতে চাই না, আমি কিচ্ছু বলতে চাই না। আমি শুধু একটা কথাই বলতে চাই, একটা মা হিসাবে তার এই বিহেভিয়ারগুলো কি ঠিক?
আলু পামের মার খাইছো তোমরা? এই দেখো।
আলু পামের মায়ের মনে করো। আচ্ছা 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 ইয়ে তো তোমাকে পাপা দো, পাপা দো, পাপা আরেকটু দো, আরেকটু, আরেকটু, পাপা দো, পাপা। তো গাইস, আমার মেয়ের এখন আমি বাটাম দেবো। দেখো আলু পাম দিয়ে দিয়ে কত মারি আমি, দেখো তোমরা। তো গাইস, আমার মেয়ের এখন আমি বাটাম দেবো। দেখো আলু পাম দিয়ে দিয়ে কত মারি আমি, দেখো তোমরা। এদিকে আলু পাম দিয়ে, আলু পাম, এটা হলো আলু পামের মায়ের। আম্মু কত ভালো আমার আম্মু। আলু পামের মায়ের দেখবা, দেখো আলু পামের মায়ের খাইছো তোমরা। এই দেখো আলু পামের মায়ের মনে করো। আচ্ছা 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 ইয়ে তো তোমাকে পাপা দো, পাপা দো, পাপা আরেকটু দো, আরেকটু, আরেকটু, পাপা দো, পাপা পাপা দো, পাপা। দেখছো কিমনে মাই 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 দেই তো আমার মাই বুঝি না রে, আমার মাই ভালোবাসা পাগল, সব কিছু সব কিছু। বুড়ি বুড়ি, এটা যে বুড়ি, এই যে বুড়ি, এই যে বুড়ি, সব বুঝো সব। টাটা।
তোমরা অবশ্যই জানিও, আর প্রত্যেককে ভিডিওটা শেয়ার করে দিও যাতে সবাই জানাতে পারে যে এই মাটা কতটা সুস্থ বলে তোমাদের মনে হয়। ভালো থেকো, নমস্কার।